নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো গতকাল ভিডিও দিতে পারিনি, মানে আপলোড করে সেই ভিডিও একটু সমস্যার জন্য তুলে নিতে হয়েছিল। তো যাই হোক, আর মুনের বাবা গিয়েছিল বৌদিকে দেখতে হসপিটালে, আর আমি যেতে পারিনি। অনেকের প্রশ্ন থাকবে যে তুমি গেলে ভালো হতো। তো অনেক সমস্যার মধ্যে আছি আমরা, মানে মুনের জ্বর সেই বলেছিলাম এক সপ্তাহ হয়ে গেল, মানে ওষুধ খাওয়ানোর পরে কিছুদিন ভালো ছিল, আবার দেখছি কালকে থেকে হঠাৎ জ্বর। তো সেই শুদ্ধ পরীক্ষাও চলছে। আর মুনের বাবা যে সময় হসপিটালে গেল, আমি তখন স্কুলের সামনেই বসেছিলাম, মানে প্রচণ্ড জ্বর, ফেলে চলেও আসতে পারছিলাম না, আর কি হয় না হয় ওই জন্য বসেছিলাম। তো সাড়ে তিনটেয় ছুটি হলো, ওকে নিয়ে বাড়িতে আসলাম, তারপরে মুনের বাবা এসে ঢুকলো। তো যাই হোক, ও খুব অসুস্থ, এখন আমি শাড়ি পরে নিয়েছি, ওকে নিয়ে একটু ডক্টরের কাছে নিয়ে যাব, ব্লাড টেস্টের ব্যাপার আছে, ব্লাডটা টেস্ট করাবো, দেখি জ্বরটা যাচ্ছে না কেন। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট। মুনের বাবা গিয়ে দেখে এসে বলল যে বৌদি বাচ্চা দুজনেই ভালো আছে, তো শুনে খুশি হলাম। আপনারা একটু আশীর্বাদ করবেন ওরা যেন সুস্থভাবে বাড়ি ফিরে যেতে পারে। আর এখন হচ্ছে কালকে তো মাটি দেওয়ার কথা ছিল, তার জন্য বাড়িতে থাকতে হয়েছিল, তো মাটি তো দেয়নি, অন্যজনের মাটি দিচ্ছে, আজকে কি করে, মানে অনেক রকম প্রেশার। আজকে মুনের এক্সামও আছে, তো আগে যাব এখন রক্ত রিপোর্ট করাতে। ও এখন শুয়ে আছে, সারা রাত জ্বর যায়নি, মানে মেডিসিন দেওয়ার পরেও জ্বর যায়নি, তার মানে এবার ভেবে নিতে হবে যে অন্য কিছু। তো ওই জন্য ডাক্তার বারবার বলেছে জ্বর না গেলে নিয়ে আসবে, ব্লাড টেস্ট করাবো।
আস্তে আস্তে আস্তে।
এই ঢালাইটা দেওয়া হয়েছিল আগের দিন, তো কালকে সারাদিন জল দিয়ে ভিজিয়েছি, আজকে ওই জল দেওয়া চলছে। যত জল দেবে তত ভালো স্বাস্থ্য হবে। এই জায়গাটা একদম হাঁটা যাচ্ছিল না, খুব খারাপ অবস্থা হয়েছিল। ঘর সাজানোর আগে জিনিস চলে এসছে, এই যে ছাতা, টেবিল, এখানে বসে খাওয়ার জন্য খোলামেলা আকাশের পরিবেশ নেবে, ঘরের মধ্যে থাকতে চায় না গরমে, বলে দুপুরবেলা করে এখানে এসে বসবো আর খুব ভালো একটা ওয়েদার পাওয়া যায়।
তো এই ছাতাগুলো তো এখানে পাওয়া যায় না, ক্যানিংয়ে কালকে বৌদি দেখতে গেছিল, আর আসার সময় এখন ঘরের থেকে এই জায়গাটার পরিবেশটা অনেকটাই ভালো থাকার মতো। ওই দেখো আবারও ব্যাঙ ঢুকেছে ঘরে, ওই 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 দেখো
এই ব্যাঙ উঠে যাচ্ছে, তার মানে কি বলো তো টুপা, এইখানে স্লেডিংটা না লাগানো অবধি ব্যাঙ ওই উঠতেছে।
স্ট্যান্ডটা নিয়ে এসছে কালকে ভিডিও বানানোর জন্য, তো এগুলো সব নিয়ে এসছে। এটা পিয়ালি থেকে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
তিনজনে যাতে একসঙ্গে ক্যামেরার সামনে আসতে পারি, কোনোদিনও তো সুযোগ হয় না তিনজনে একসঙ্গে বসে খাওয়ার, খুব ভুল ভবিষ্যৎ।
ছাতাটা লাগিয়ে এই জায়গাটা কিন্তু খুব ভালো লাগছে জানো। আর নিচেটা পুরো কমপ্লিট হয়ে গেলে না, এই যারা মাটি ফাটি দেওয়া হয়ে গেলে গাছগাছালি টপ ফপ লাগালে আর দারুণ সৌন্দর্য হবে, তাই না?
এইখানটায় রান্নাঘর করা হবে মাটি দিয়ে, আর ওপরে ছাতার ব্যবস্থা, মানে ছাউনি হবে না, ছাউনি করলে একদম বাতাসটা আটকে যাবে।
ফোল্ডিং কায়দা, ছাতা টাঙিয়ে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে।
রান্না হয়ে গেলে আবার এই ছাতাটা খুলে নিতে হবে এরকম।
ঝড় বৃষ্টির সময় ছাতা তো রাখা যাবে না, বৃষ্টি হলে রাখা যাবে, ঝড় হলে রাখা যাবে না।
তবে ওই ওরকম থাকলে কি হয় বলতো, বৃষ্টি হলে বারবার গোবর দিতে হবে, জায়গাটা নষ্ট হয়ে যাবে না মাটির, এই কারণে।
কাঠগুলো সব বাইরে না বার করলে মাটিটা ঢোকাবো কি করে? ওখানেই রাখতে হবে টুপা, চিন্তা ভাবনা করে লাভ নেই।
সকালে উঠে ভাত রান্না করেছি তো Mun বলছে আমি খাবো না, বিস্কুট খাবো। জ্বর মুখে তো ভাত খেতেও ভালো লাগে না। জল আর বিস্কিট নিয়ে বসে গেছে, ওষুধগুলো খাইয়ে দেবো। পরীক্ষাটা পুরো জ্বর অবস্থায় দিতে হলো। কালকে পরীক্ষা দিয়ে ঘুমিয়ে পড়েছিলে স্কুলে গিয়ে?
হ্যাঁ, সহজ এসেছিল কোশ্চেনগুলো।
ওই জন্য দেওয়া হয়ে গেছে, তারপর বাদ বাকিটা মানে ঘুমাচ্ছিলে।
হ্যাঁ, শুয়েছিলাম, মানে বসছিলাম, স্যার বললো যে সবাই মাথা নিচু করে থাক, যাদের হয়ে গেছে তাই মাথা নিচু করেছিলাম, ঘুমিয়ে পড়েছি।
ওর গায়ে এত মানে জ্বর ছিল, প্রচুর জ্বর ছিল কালকে যখন পরীক্ষা দিতে যায়, তো যার জন্য আমি আর বাড়িও আসিনি, স্কুলের সামনেই বসেছিলাম। সব গার্জেনরাই থাকে, তো আমি ওকে ছেড়ে দিয়ে চলে আসি, কিন্তু কালকে এত অসুস্থ, আমি বলি না স্কুলে। হ্যাঁ,
বাজার নিয়ে এলাম তো অনেক, মেয়ের জুতো নিয়ে এসছি।
সকাল থেকে না খেয়ে
দেখো তো আগে পায়ে হচ্ছে কেন?
জুতো নেই, ছিঁড়ে গেছিল। কি বাজার করেছো এত?
মাছ, সবজি,
অনেকদিন বাজারঘাট হয় না বাড়িতে, তো আজকে দেখছি ব্যাগ ভরে নিয়ে এসেছি।
লঙ্কা
এত লঙ্কা নিয়ে আসো তো পচে যায়, তিনজন লোক আমরা।
ফ্রিজে রাখবে, গোটা খুলে ফ্রিজে রাখবে। পটল নিয়ে এসছি এক কিলো, আচ্ছা শসা নিয়ে এসছি রেখে দেবে। আর এই যে চিচিঙ্গে নিয়ে এসছি, লেবু নিয়ে এসছি।
কিন্তু কদিনের বাজার করেছো?
যা বাজার করছি আমি গরমের ভিতরে এগুলো খেতে থাকবো। আর এই যে পুঁই শাক, কুমড়ো,
বাহ, ব্যাগের ওপরে রাখো, বালি কিচকিচ করবে। হ্যাঁ,
নতুন ব্যাগও কিনেছি।
মন জুতোটা খুলে দেখো তো পায়ে হচ্ছে কি না।
বাবা একদম ঠিক এনেছে, বাবা তো প্রতিবারই ঠিকই আনে। আমার হয়ে যাবে মনে হয়।
ডাক্তারের কাছ থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম মুনকে, এনে আর এই জল গরম চাপিয়ে দিয়েছি, গরম জলে চান করাতে বললো। ঠান্ডা। মুনকে স্কুলের পথে ছেড়ে দিয়ে এসে আর শসা কাটছি, খাবো, গরম পড়েছে খুব, তারপর রান্না বান্না করবো। আর মুনের বাবা তো সকাল থেকে আজকের বাজারে যাচ্ছে আর বাড়ি আসছে, অনেক কাজ করলো, এখন এই বাটামটা নিয়ে এলো কাঠ, কি করবে জানি না।
এই কাঠটা এইখানে লাগিয়ে সেলেডিংটা লাগাবো। ওই ওপরটা অ্যাসবেস্টারটা পুরো ফাঁকা তো, এই জায়গাটায় যদি লিন্টন দেওয়া হতো তাহলে আর এই কাঠটা লাগাতে হতো না। কাঠটা লাগাচ্ছি যাতে স্লেডিংটা শক্তপোক্ত হয়।
কখন আসবে তোমার মিস্ত্রি?
মিস্ত্রি বলেছে পুরো এই জায়গাটা নেট সিমেন্ট ফেট সিমেন্ট করে একদম ফিনিশিং করো, তারপরে গিয়ে স্লেডিং লাগিয়ে দিয়ে যাবো, মাপ নিয়ে ফ্রেশ করে লাগিয়ে দিয়ে যাবো।
নেট সিমেন্ট করতে গেলে তো আমাদের মিস্ত্রি লাগবে।
হ্যাঁ, একটা রাজমিস্ত্রি ধরতে হবে তো, এইখানে নেট সিমেন্ট করতে হবে, একটা প্লাস্টার করে নেট সিমেন্ট করতে হবে, ওই ওয়ালটা প্লাস্টার করতে হবে, নেট সিমেন্ট করতে হবে, স্কার্টিং করতে হবে।
এ নাও শসা নাও,
এ না শসা খা নে।
তুমি না। সবজি কাটতে বসে গেছি, আর আজকে অনেক দিন পর বাড়িতে বড় দাগা মাছ এসছে, খাওয়া দাওয়া খুব জোর আজকে। পুঁই শাকটা কেটে নিচ্ছি, এটা চচ্চড়ি হবে। আর মাছটা কালিয়া করতে বলছো,
হুম, করো না।
এই মাছের তেল আছে, এই তেলটা দিয়ে চচ্চড়ি জমে যাবে। বড় মাছ, কি মাছ এটা? মিনার কাপ?
হ্যাঁ হ্যাঁ, এই মাছটা চার কিলো ওজনের মাছ জানো, জ্যান্ত মাছ, আমাদের বাজারের থেকে। হ্যাঁ, তন্ময়ের বাবা নিয়ে এসছে।
মানে এই মাছ কিন্তু সবসময় ওঠে না।
হ্যাঁ
পুঁই শাকগুলো মাঠের পুঁই শাক, ডোগা কেটে কেটে নিয়ে এসছে, সব সব বান্ডিল করা, তাই না?
হ্যাঁ, এগুলো মাঠ পুঁইশাক, খুব সুন্দর খেতে এখন।
পাতাগুলো বেশি নেবো না, এই ডোগার দিকের পাতাগুলো নেবো।
হ্যাঁ, ওই আগার পাতাগুলো নাও।
কচি কচি না, আর বেশি করো না, অল্প অল্প করো। হ্যাঁ,
বেশি করলে তো খাওয়া যাবে না এত।
গরমের মধ্যে খাবার দাবার বানিয়ে নষ্ট হয়ে গেলে খারাপ জিনিস। যেরকম খাবে সেরকম রান্না করো। একটু আলু দিও। হ্যাঁ, কুমড়োটা কিন্তু খুব সুন্দর,
হুম, কুমড়োটা খুব সুন্দর, এখন মিষ্টি আছে কিনা সেটাই জানি না।
দেখে তো মনে হচ্ছে মিষ্টি হবে।
গরমের মধ্যে ছোট্ট ছোট্ট করে তরকারি করব, এটা আলু গরমও দিচ্ছে ওদিকে,
বেশি করলে তো নষ্ট। বাইরে যা রোদ্দুর, রোদ্দুর হলেও গাছের পাতা কিন্তু নড়ছে।
হালকা পাখা না চালালে বসা যাচ্ছে না, এত রোদ্দুরের তেজ। রান্নাটা এদিকে চাপ, আর এই মাছগুলো নুন লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, ভেজে নেবো এখন। আর গরমও দিচ্ছে আজকে, উনুনের ধারে দাঁড়িয়ে রান্না করা যাচ্ছে না, এত গরম। ওদিকে মুনের বাবারও খিদে পেয়ে গেছে, বাড়িতে আছে আজকে। সকালবেলা তো ভাত খাওয়া হয়নি, বাজারে যাচ্ছে আর আসছে, এই করতে করতে আর খাওয়ার সময় পেরিয়ে গেছে। চচ্চড়িতে আমি জল দিইনি, মাছের তেলেই চচ্চড়িটা বানাচ্ছি জল ছাড়া। সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ। মাছগুলো এক পিস করে হয়ে গেছে, উল্টে দেব। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। প্রচুর তেল হয়েছিল এই মাছটা। মিনার কাপ একটা একটা ছ কিলো পাঁচ কিলো করে আগে আমাদের আনা হতো, তাই না?
হ্যাঁ, এই মাছ এনেছি প্রচুর, বিক্রিও করেছি প্রচুর, খেয়েছিও প্রচুর।
তবে এখন আর কাটে না বলে আর আনা হয় না, কেটে না দিলে এত বড় মাছ বিক্রি। বাকি মাছগুলো ভেজে নেব।
মাছগুলো ভেজে তুলে নিয়েছি, তরকারিটা চাপিয়ে দিই। মুনের বাবা খুব জোর খিদে পেয়েছে, বলছে বাড়ি থেকেও তাড়াতাড়ি খেতে দিচ্ছে না। তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা, কোচানো পেঁয়াজ, ভালোভাবে ভেজে নেব। সারাদিনে মেয়েদের কাজের শেষ নেই। এটা পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো আদা রসুন আর পেঁয়াজ একসঙ্গে বেটে রেখেছিলাম, দিয়ে দেবো। ভালোভাবে কষিয়ে নেব।
আজকে যা সেন্ট বেরোচ্ছে, দারুণ খাওয়া দাওয়া হবে।
আদা রসুন ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর মধ্যে হালকা চিনি দিয়ে দেব। চিনিটা খুব কমই ব্যবহার করা হয় তরকারিতে, তো আজকে দিলাম, দেখি কেমন লাগে। একে একে সব গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দেবো জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ দিয়ে দেব পরিমাণ মতো, দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট, আগে থেকে পেস্ট করে রেখেছিলাম। ভালো করে কষিয়ে নেব। কর্তামশাই অনেকদিন পর বড় মাছ এনেছে, ভালোভাবে রান্না করতে বললো।
ভালোভাবে মানে কালিয়া করতে বলেছি। এটা কি কালিয়া করছে তো?
হ্যাঁ, এই হলো।
তাহলে সেটাই ভালো।
কালিয়াটাই পছন্দ করে, বড় মাছটাই হলে। খেয়ে বলবে আজকে কেমন হয়েছে।
হ্যাঁ, নিশ্চয়ই বলবো।
টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি, এই যে তেল ছেড়ে দিয়েছে। আর এখানে সামান্য টক দই নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব।
টক দইটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেবো জল। জলটা হালকা করেই দেবো, মাছের কালিয়া একটু রসা রসা থাকবে। ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। উপর থেকে ছড়িয়ে দেব। কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দেখে নেব। একটু ঝোল ঝোল থাক এরকম।
দুবেলার খাবার তো।
তরকারিটা নামানোর মতো হয়ে গেছে। দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। ধনে পাতা থাকলে ভালো হতো, তো নেই।
ধনে পাতা সিজনের সবজি সিজনেই পাওয়া যায়, সবসময় পাওয়াও যায় না।
আর এক চামচ ঘি দিয়ে দেব। ব্যাস, তরকারিটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। খাওয়ার মতো হয়েছে বলে মনে হচ্ছে।
দারুণ হয়েছে,
খাসির মাংসের মতো সেন্ট পাচ্ছি আমি মাছের ভিতর থেকে।
দারুণ হয়েছে। আজ দুটো তরকারি দারুণ হয়েছে, চচ্চড়িও দারুণ হয়েছে। না খেয়ে আমি বলে দিচ্ছি।
বড় মাছ অনেক আশা করে এনেছো, খাওয়ার মতো না হলেও তো হবে না। রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আর মুনেরও জ্বর, পরীক্ষা দিতে গেছে, তো ওকে আগে নিয়ে আসবো, তারপরে তিনজনে একসাথে খাওয়া দাওয়া করবো। আর পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।